ইসলাম কি ধর্মের নাম? ধর্ম বলতে দিন যেটা আমরা বোঝাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে দিন একটাই, তার নাম হলো আল ইসলাম। অন্য আয়াতে আছে, ফামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালা মিনহু। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিনের উপরে হাঁটতে চাইলো তার কোনো জিনিস আল্লাহ কবুল করবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে অবশ্যই কিয়ামতের দিনে লসে রান করবে, বিজনেসে তার কোনো ফায়দা হবে না। ঠিক আছে, ধর্ম বর্তমান সময়ে আমাদের কালচারগত ভাষা দিয়ে আমরা ধর্ম মানে দিনটাকেই বোঝাই। হ্যাঁ, যেমন বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, ঠিক তেমন বাংলা সাহিত্যে আমরা ইসলামটাকেও ধর্মরূপে দেখাই। তো এর মানে ধর্মই, এর মানে দিন হলো। আর কারো কোনো প্রশ্ন আছে? একবার দরুদ শরীফ। আল্লাহ ওয়া আলা আলি
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে আর দুটো বিষয়ের উপরে একটু আলোচনা এক করে শেষ করব। আমাদের সমাজে বালা মুসিবত খুব দেখা যাচ্ছে। যখন আমার উম্মতিরা এই 15টা চরিত্রে জড়িয়ে যাবে, তখন আসমান থেকে তাদের জন্য মুসিবতের দরওয়াজা খুলে দেওয়া হবে। খুব কান খুলে শোনো, মন দিয়ে শোনো। কি কি? ফাকিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, হুজুর সেগুলো কি? ক্বালা ইযা কানাল মাগনামু দুওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া আতা'a আর-রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ। হাদিসে আসছে, যখন গনিমতের মাল ব্যক্তিগত সম্পদে পরিণত হবে। বর্তমান সমাজে হচ্ছে না নয়? সমাজের জনসাধারণের মাল যারা সমাজে নেতৃত্ব দিচ্ছে এখন তারা নিজেদের ব্যক্তিগত সম্পদ হিসাবে ইউজ করছে, উপর থেকে নিচ পর্যন্ত, তাই কি না? সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যখন আমানতের, যখন তোমাদের গনিমতের মাল ব্যক্তিগত সম্পদে পরিণত হবে, আসমান থেকে বালা নেমে আসবে। তারপরে ওয়াল আমানাতু মাগনামা, আর আমানত যখন খেয়ানতে পরিণত হবে, রক্ষক যখন ভক্ষকে পরিণত হবে, জানবে আসমান থেকে বালা তোমাদের কাছে নেমে আসবে। তারপরে কি বলছে? ওয়াজ যাকাতু মাগরামা, এবং যাকাত তোমাদের কাছে জরিমানা পরিণত হবে। যাকাত জরিমানার মাল মনে হবে। যেমন বিনা টিকিটে টিটির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলে মুখের হাল যেমন হয়ে যায়, মুফতি সাহেব যখন জাকাতের ফতোয়া দেবে সমাজের ধনীদের চেহারা ওই রকম হয়ে যাবে। তাই হচ্ছে কি না? কোটি টাকার মালিক, অথচ জাকাত বের করতে বললে মুখ ছোট হয়ে যাচ্ছে। যেমন বিনা টিকিটে টিটির সঙ্গে সাক্ষাৎ হলে যে হাল হয়ে যায়, একজন আলেমের চেহারার দিকে তাকালে তাদের অবস্থা তেমন হয়ে যাচ্ছে। এবার আসুন আশ্চর্যের হাদিস। রাসূল বলছেন আতার রাজুলু যাওজাতাহু আক্কা উম্মাহু, যখন এই সমাজের যুবক নিজের স্ত্রীর মুহাব্বতে মাকে ধাক্কা মারবে, সেই সময় আসমান থেকে মুসিবতের দরওয়াজা খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার। এই অবস্থা আমাদের সমাজে আছে না নেই? বাড়িতে বাড়িতে এই অবস্থা। যুবক স্ত্রীর মোহাব্বতে মাকে ধাক্কা দেয়। আমি স্ত্রী বিরোধী মানুষ নয়, ব্যালেন্স বরাবর রাখতে হবে। মার স্ত্রী দুই পাল্লার এমন জিনিস, এখানে প্রত্যেকে আপন জায়গাতে মহান, কাউকে ছেড়ে কাউকে ধরা যাবে না, কারোর জন্য কারোর ছাড়াও যাবে না। প্রত্যেকেই মহান আপন জায়গাতে। তারপরে হাদিসে রাসূল কি বলছেন? ওয়া আতার রাজুলু যাওজাতাহু আক্কা উম্মাহু, যখন কোন যুবক বন্ধুদেরকে খুশি করার জন্য আব্বার দিকে আঙ্গুল তুলে উঁচু আওয়াজে কথা বলবে, জানবে আকাশ থেকে মুসিবতের দরওয়াজা তোমাদের জন্য খুলে দেওয়া হয়েছে। এ আমাদের সমাজে আছে না নেই? আছে। বাড়িতে বাড়িতে এই অবস্থা। 31st নাইটে বাইরে যাবে, আব্বা বলছে যাওয়া হবে না, আজকে পিকনিক করা হবে না, ও বলছে আমি যাবই, তোমার কি করার আছে তুমি করো। আল্লাহ পাক কি বলছেন? যে আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া। তারপরে আসছে ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে যখন উঁচু আওয়াজে ঝগড়া শুরু হবে তো জানবে আসমান থেকে মুসিবতের দরওয়াজা তোমাদের জন্য খুলে দেওয়া হয়েছে। মসজিদে উঁচু আওয়াজে কথা দূরের কথা, বাংলাদেশের নিউজগুলো খুলে দেখুন, দুই পেয়ে জন্তুগুলো সুন্নিদের মাজার ভাঙতে ভাঙতে সুন্নিদের মসজিদে গিয়ে আগুন পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছে। আহা হায় আফসোস! আমার রাসূল বলেছেন মসজিদে যেদিন উঁচু আওয়াজে ঝগড়া হবে সেদিন তোমাদের জন্য মুসিবত নেমে আসবে। তো উঁচু আওয়াজ তো দূরের কথা, মসজিদে যখন অগ্নিসংযোগ হবে, আগুন লাগিয়ে দেওয়া হবে, তখন উম্মতের কি হাল হবে? তারপরে রাসূল কি বলছেন?
শুরিবাতিল খমুর, এই সমাজে যখন মদ পান আম হয়ে যাবে, মদ পান সাধারণ হয়ে যাবে, তখন আসমান থেকে মুসিবত নেমে আসবে। মদ পান হয়েছে না হয়নি সাধারণ? আমাদের সমাজে সাধারণ হয়ে গেছে। যুবক শোনো, আমি ফের এখানে একটা সিয়াসতের হাদিস পেশ করছি। মদ এখন সবাই আর পান করে না, সমাজের ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, চাটনিওয়ালা এরাই মদ পান করে, বাকি শিক্ষিত ছেলেরা মদ পান করে না। কি করে? Beer, whisky, brandy, Doctor's brandy, অন্য অন্য দামি দামি ব্র্যান্ডের মদ পান করে, মদের নাম নেয় না মুখে। আমার রাসূল সিহাসিত্তের হাদিসের মধ্যে সরাসরি এলান করেছেন, ইয়াশরিবুনাল খামর দুনা ইসমিহি, কিয়ামতের আগে যুবকরা মদ পান করবে মদের নাম পরিবর্তন করে দিয়ে। বোতলের মধ্যে মদ থাকবে কিন্তু উপরে মদ লেখা থাকবে না, হুইস্কি লেখা থাকবে, ব্র্যান্ডি লেখা থাকবে, কিংফিশার ব্র্যান্ড লেখা থাকবে। তখন কিয়ামত কাছে চলে আসবে। ও যুবক, তোমরা এখনো চিন্তা করছো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদৃশ্যের খবর জানতেন কি জানতেন না? গায়েবের কথা জানতেন কি জানতেন না? আরে 1500 বছর পরে মদের লেভেল চেঞ্জ হয়ে যাবে, রাসূল এটা যদি বলে দিতে পারেন তো তার চোখে আর গায়েব বলে কি থাকতে পারে? চলুন একটু হাদিস শুনিয়ে দিই ফের একটা, এখানে বুখারীর হাদিস শুনুন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরা মজলিসে বলছেন, শোনো, যারা আমার ইলম সম্পর্কে সমালোচনা করো তোমরা তোমাদের হাসরকে একটু ভয় করো। রাসূল এত রাগান্বিত হয়েছিলেন, তার এই দুটো চোয়াল বেদানার দানার মতো লাল হয়ে গিয়েছিল। হযরত উমর কদম জড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ শান্ত হন, শান্ত হন, ওদেরকে ক্ষমা করে দেন। আমার রাসূল মেম্বারে গিয়ে বসেছেন, বলছেন সালুনি আম্মা শি'তুম, বুখারীর সহিহ হাদিস, তোমরা জিজ্ঞাসা করো আমাকে, যা ইচ্ছা তাই আমি উত্তর দিয়ে দেব। একজন লোক দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে আইনা মাকআদি ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের পরে আমি যাব কোথায়? রাসূল বলছেন মাকআদুকা ফিন নার, তুই জাহান্নামে যাবি। বসে গিয়েছে। আরেকজন লোক দাঁড়িয়েছে, আইনা মাদখালি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি যাব কোথায়? রাসূল বলছেন মাদখালুকা ফিল জান্নাহ, তুমি জান্নাতে যাবে। তো এই জান্নাত হোক জাহান্নাম হোক, দুটো কিন্তু দূরের জিনিস, অদৃশ্যের, বোঝা কিন্তু যাচ্ছে না। ওখানে একজন লোক ছিল, ওর আব্বা নিয়ে সমস্যা ছিল। ও যাকে আব্বা বলে, গ্রামের বুড়ো চাচারা বলে ওটা তোর বাপ নয়। তা বলছে এইটা নবীকে জিজ্ঞাসা করি। ও বলছে মান আবি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার আব্বা কে? রাসূল বলছেন আবু কা হুজাফা, নো টেনশন নো ডাউট, যে যাই বলুক তুই যাকে আব্বা বলিস ওটাই তোর বাপ, বাড়ি চলে যা। সন্তুষ্ট হয়ে গিয়েছে যে নবী সার্টিফিকেট দিয়েছে মানে কমপ্লিট কাজ। আরেকজন ছিল, ওরও সমস্যা ছিল, ও বলছে আমিও একটু ডাক্তার দেখিয়ে নিই যখন পাচ্ছি তো ফ্রিতে। ও জিজ্ঞাসা করছে মান আবি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার আব্বা কে? রাসূল এত বড় হিস্টরি খুলছেন, আবু কা সালিমুন মাওলা শাইবা, তুই যাকে আব্বা বলিস ওটা তোর বাপ নয়, তোদের বাড়ির রাখাল হলো তোর বাপ। এই কথা যদি কেউ কাউকে বলে, নলহাটি থেকে রামপুরহাট পর্যন্ত পিছন পিছন ছুটবে, ও ছাড়বে না ওকে, যে এত বড় কথা। ও এই কথা শুনে মজলিস ছেড়ে বাড়ি গিয়েছে, তলোয়ারকে খাপতে বের করেছে, মায়ের হাত ধরেছে, মা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আজকের ভরা মজলিসে আমাকে বলেছে আমি যাকে আব্বা বলি ওটা আমার আব্বা নয়, এর হাকিকাত কি আছে তুমি বলো। কিন্তু মা মুখ খোলার আগে ভালো করে শুনে নাও, আমি এখনো নবীর হাতে হাত দিয়ে মুসলমান হইনি, কিন্তু আমি এতটুকু জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য ছাড়া মিথ্যা বলতেই পারে না। আমি এখনো তার হাতে হাত দিয়ে তার মুরিদ হইনি, কিন্তু আমি এতটুকু জানি ও নবী বসে থাকে ফারশে, ওর নজর থাকে আরশে। মা জুবান খোলার আগে ঠিক করো। মায়ের আওয়াজ নিচু হয়ে গিয়েছে, ভলিউম স্লো লো। মা বলছে বাবা তলোয়ার রাখো, তোমার আব্বা হলেন এই অঞ্চলের সবচেয়ে বড় জমিদার, কিন্তু তোমার আব্বার মধ্যে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা ছিল না। তো আমি ভাবলাম যে তোমার আব্বার ইন্তেকালের পরে বিঘা বিঘা সম্পদ, শয়ে শয়ে গরু ছাগল সব নিলাম হয়ে যাবে, পাড়ার লোক নিয়ে নিবে, পুরুষ বাড়িতে কেউ থাকবে না। তাই তোমার আব্বার সম্পদকে বাঁচানোর জন্য বাড়ির রাখালকে দিয়ে অমুক রাতে আমি তোমার জন্ম দিয়েছিলাম। হে যুবক কান খুলে শোনো, কে কার বাপ ওর মার আল্লাহ ছাড়া তৃতীয় কেউ এ খবর জানে না। কিন্তু সুন্নিদের নবীর চোখে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছিলেন, মুস্তাফার নজরকে উঁচু করলে সপ্ত আসমান দেখে নিতেন, নজরকে নিচু করলে সাত তবক জমিনকেও দেখে ফেলতেন। ইমামে আহলে সুন্নাত হাদিসের দিকে তাকিয়ে কি বলছেন? সরে আরশ পর है তেরি গুজর, দিলে ফর্শ পর है তেরি নজর, মালাকুত মুলক মে কোই শয় नहीं, वो जो তুঝ পে আয়া नहीं। আচ্ছা, তারপরে আসুন, তারপরে আসছে লুবসুল হারির। সমাজে যখন রেশমি কাপড় সাধারণ হয়ে যাবে, রেশমের কাপড় পুরুষদের জন্য হারাম, সরাসরি হাদিসে আছে। কিন্তু আমাদের সমাজে এখন ধনী ব্যক্তিরা দোকানে গিয়ে, মলে গিয়ে, শপিং মল থেকে রেশমের কাপড় কিনে আনছে। আনছে না? আনছে না? আনছে। রাসূল 1500 বছর আগে বলেছেন। তারপরে খাযাতিল কিনাত ওয়াল মাআজিফ, যখন ছোট ছোট তাঁবু টাঙিয়ে পুরুষ মহিলা যুবক যুবতী ডান্স করবে, জানবে কিয়ামত কাছিয়ে গিয়েছে, বালা তোমাদের সামনে রয়েছে। 31st নাইটের নামে, বৈশাখের নামে, পিকনিকের নামে এই কাজগুলো হচ্ছে না, হয় না? এই কাজগুলো হচ্ছে। রাসূল আকরাম 1500 বছর আগে জানিয়েছেন। তারপরে এ হাদিস অনেক লম্বা চওড়া, আর একটা হাদিস নাই, এ হাদিস তিরমিজি 2332 নম্বর। রাসূল বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান ফাতাকুনুস সানাহ কাশ-শাহর ওয়াশ-শাহর কাল জুমআ ওয়া তাকুনুল জুমআ কাল ইয়াউম ওয়া ইয়াকুনুল ইয়াউম কাস-সাআ। রাসূল বলছেন কিয়ামতের আগে সময় সংকীর্ণ হয়ে যাবে, বছর পার হয়ে যাবে মাসের ন্যায়, মাস পার হয়ে যাবে সপ্তাহের ন্যায়, সপ্তাহ পার হয়ে যাবে দিনের ন্যায়, দিন পার হয়ে যাবে ঘন্টার ন্যায়। এ আসলে নেই। এখন আমরা 2025-এ রান করছি, সই করে যখন ডেট লিখছি অনেক সময় 25 ভুল হয়ে 24 হয়ে যাচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? কেন? সবেমাত্র ফেব্রুয়ারি মাস তো শেষ হচ্ছে, মার্চ এখনো আসেনি, 3 মাস হয়নি, এখনো হাতে প্র্যাকটিস আমাদের আসেনি। 24 লেখা অভ্যাস ছিল তো 24 লিখছে, আবার দেখবেন 25 লেখা প্র্যাকটিস হতে হতেই ফের 26 ঢুকে যাবে। এটাই তো অবস্থা। জুমার নামাজ পড়ে আসছি, 2 দিন হচ্ছে না মনে হচ্ছে আমাদের, আবার জুমার আজান হচ্ছে। আরে এই তো 3 দিন আগে জুমা পড়ে আবার জুমা চলে এলো, আজকে জুমা। বলছে হ্যাঁ হুজুর আজকে জুমা, আচ্ছা চলো নামাজ পড়ে আসি। আমার রসুল 1500 বছর আগে নবুয়তি নজর দিয়ে দেখে নিয়েছে। তারপর একটা আশ্চর্যের হাদিস দিচ্ছি, শুনে নেন এবার। এই হাদিস তিবরানি ও কাইলির মধ্যে হাদিস আসছে। ইন্না মিন ইকতিরাবিস সাআতি ফুশুল ফালিজ ওয়া মাউতুল ফুজাআ বা ফাজাআ। রাসূল বলছেন কিয়ামতের আগে প্যারালাইসিস, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক বেশি বেশি দেখা যাবে। তাই হচ্ছে কি না? আমাদের বয়স তো মাত্র 33-32 বছর বয়স, আমাদের চোখ অদ্দূর নেই। সমাজে আপনারা যারা বয়স্ক আছেন, 50 বছর 60 বছরের লোক আছেন, জিজ্ঞাসা করুন হসপিটালে আগে কি এত প্যারালাইসিসের রুগী আসতো, এত হার্ট অ্যাটাক হতো, তারপরে এত স্ট্রোক হতো? এশার নামাজ পড়ে সুস্থভাবে বাড়ি গেল, 10টার সময় ইমাম সাহেবের ফোন আসছে যে আব্বার প্যারালাইসিস হয়ে গিয়েছে। ফজরের নামাজ পড়ে ইয়া নবী সালাম আলাইকা করে বাড়ি গেল, 8টার সময় হুজুরের কাছে ফোন আসছে যে হুজুর আব্বার ব্রেন স্ট্রোক হয়ে গেছে। হচ্ছে না হচ্ছে না সমাজে? হচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে সরাসরি প্যারালাইসিস এবং সরাসরি স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের কথা হাদিসের মধ্যে আমাদের জানিয়ে গিয়েছে, জানিয়ে গিয়েছে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য নসিহতমূলক একটা হাদিস পড়ছি আমি, শুনেন। এই হাদিস সিহাসিত্তা তিরমিজি, দারিমি, বাইহাকি, মজমু জাওয়াইদের মধ্যে হাদিস আসছে। আন ইবনে মাসউদ عن النبي صلى الله عليه وسلم قال لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس। কিয়ামতের দিনে আদমের আওলাদ, এই আদম সন্তান একটা ধাপ আগাতে পারবে না, মাটি ম্যাগনেট হয়ে ওদের পাকে আটকে রাখবে যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দেয়। আল্লাহু আকবার। কি হাদিস! কি কি বলছে? আন উমরিহি ফিমা আফনাহু, তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা হবে, এই বয়সকে কোন কাজে ব্যয় করলে। আন শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা হবে, যৌবনকে কোন কাজে লাগিয়েছিলে। তারপরে আন মালিহি ফিমা আইনা ইকতাসাবাহু, তার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা হবে যে ধন সম্পদ কোন জায়গা থেকে কামিয়েছিলে, হালাল ভাবে না হারাম ভাবে। তারপরে ওয়া ফিমা আনফাকাহু, আর তোমার এই ধন সম্পদকে কোন রাস্তায় ব্যয় করেছিলে। তারপরে মাজা আমেলা ফিমা আলেমা, তুমি আলেমদের হুজুরদের মুখ থেকে যা যা শুনেছিলে সেগুলোর উপরে আমল করেছিলে কিনা। আল্লাহু আকবার। এই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত আদমের সন্তানরা দিতে না পারবে, কিয়ামতের দিনে একটা ধাপ তারা আগাতে পারবে না। সামনে আসছে রমজান, হ্যাঁ রমজান তো জিকির আজকার বেশি হয়। আমরা জিকির করি কি করি না? আল্লাহু জিকির হয় তো, বা আল্লাহ আল্লাহ আল্লাহ। বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছেন আল্লাহ আল্লাহ জিকির করলে কবিরা গুনাহ হবে। আয় আফসোস, জিকির কার হবে? আল্লাহ আল্লাহ জিকির হবে না তো কার হবে? আব্দুর রাজ্জাক আব্দুর রাজ্জাক আব্দুর রাজ্জাক জিকির হবে? জিকির তো আল্লাহরই হয়। কবিরা গুনাহ, কবিরা গুনাহ কাকে বলে? ব্যভিচার করলে কবিরা গুনাহ হয়, মদ পান করলে কবিরা গুনাহ হয়, জুয়া খেললে কবিরা গুনাহ হয়, সুদ খেলে কবিরা গুনাহ হয়, নামাজ না পড়লে কবিরা গুনাহ হয়। তো আল্লাহ আল্লাহ জিকির করলে কবিরা গুনাহ? হায় আফসোস, হায় আফসোস। শুনুন, কোরআনে কারীম 22 নম্বর পারা সূরা আহজাব 41 এবং 42 নম্বর আয়াতের মধ্যে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। ও পৃথিবীর মানুষ ইমানদারগণ, তোমরা আল্লাহর খুব খুব জিকির করো। তারপরে সরাসরি সূরা আরাফের 180 নম্বর আয়াতে আসছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা, আল্লাহর আসমায়ে হুসনা রয়েছে, আল্লাহর এই নামগুলো দিয়ে তোমরা আল্লাহর জিকির করো, সরাসরি আছে। তারপরে আছে সূরা ইনসানের আয়াত নম্বর 25-এ আছে, উযকুর ইসমা রাব্বিক, তুমি তোমার রবের নাম ধরে জিকির করো, সরাসরি কোরআনে। তারপরে সূরা আনআমের 91 নম্বর আয়াতে আছে কুলিল্লাহ, তোমরা বলো আল্লাহ। তারপরে সরাসরি সূরা ইসরা 110 নম্বর আয়াতে আসছে কুল উদউল্লাহ আও উদউর রহমান, তোমরা সবাই আল্লাহকে আল্লাহ বা রহমান বলে ডাকো, আল্লাহ বা রহমান বলে ডাকো। তো আমরা আল্লাহকে ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া রহমান ও ইয়া আল্লাহ বলে ডাকি এবং জিকির করে থাকি। আসুন সরাসরি সিহাহ সিত্তার বুখারী মুসলিমের হাদিস, বুখারীর হাদিস নম্বর 7392, মুসলিমের 2677-এর মধ্যে আসছে ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান, আল্লাহ পাকের 99টা নাম রয়েছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, আল্লাহ পাকের 99টা নামকে যে ইয়াদ করে নিবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তো ইয়াদ করার জন্য কি একবার পড়লে ইয়াদ হয় না বারবার পড়তে হয়? তো বারবার পড়ার নাম হলোই তো জিকির, তাই না? বারবার পড়ার নাম হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুল জব্বার, এইভাবে করে বারবার বারবার আমাদের নাম ইয়াদ করতে হয়, এর নাম হলো জিকির। আসুন সরাসরি সিহাহ সিত্তার মুসলিম শরীফের সহিহ হাদিস, মুস্তাদরাক হাকিম মুসনাদ আহমদের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন দুনিয়াতে আল্লাহ আল্লাহর জিকির জারি থাকবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। সিহাহ সিত্তার সহিহ হাদিস। আর এই আলেম বলে যে আল্লাহ আল্লাহ জিকির করলে কবিরা গুনাহ হবে। মুসলিম শরীফের সহিহ হাদিস রাসূল বলছেন যে আরে আল্লাহ আল্লাহ জিকির যতদিন হবে ততদিন দুনিয়া চালু থাকবে, যেদিন আল্লাহ আল্লাহ জিকির মিটে যাবে সেদিন কিয়ামত হয়ে যাবে। তারপরে আসছে দেখুন তিবরানি তারিখুল কবিরের মধ্যে হাদিস আসছে, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি দুআইহি আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এইভাবে করে ডাকতেন। এইবার আল্লাহ, আলিফ লাম লাম হা, যদি আলিফ লাম লাম হা সবকে এক রাখা হয় কি তৈরি হবে? আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়্যুম। যদি আল্লাহ শব্দ থেকে আলিফকে সরিয়ে দেওয়া হয় কি হবে? লাম লাম হা, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। যদি আলিফ লাম দুটোকে সরিয়ে নেওয়া হয় কি থাকবে? লাম আর হা, লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত। তারপরে যদি বা আলিফ লাম লাম সরিয়ে নেওয়া হয় তারপর কি থাকবে? হা, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ শব্দের এমন একটা বৈশিষ্ট্য আছে যে কোনো অক্ষরকে ওর থেকে সরিয়ে নিয়ে নেন, এতে আল্লাহর ভিতরে কোনো কমই আসবে না। প্রত্যেকটা অক্ষরের মিনিং অবশ্যই রয়েছে, প্রত্যেকটা অক্ষরের মিনিং অবশ্যই আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বালির উপরে শুইয়ে দিয়ে তার দেহের উপরে খুব আঘাত করা হচ্ছিল, হযরত বেলালের মুখ থেকে একটাই আওয়াজ ছিল, আহাদুন আহাদ, আহাদুন আহাদ, আহাদুন আহাদ। আরে তিনি হলেন এক, তিনি হলেন এক, আমি প্রাণ দিতে পারি, খোদাকে এক মানা বন্ধ করতে পারি না।